আরো সুবিধা হয়েছে, তৃণমূলের লোক ওকে ভোট দেবে না। তারা নিজেরা বলছে আমাকে ফোন করে, আমরা আপনার সঙ্গে আছি, মুকুটমণিকে কেন ভোট দেবো, সে তো লোভী, আর সে তো তার শুধু পদের জন্য এখানে চলে এসছে। আর আমাদের দুর্ভাগ্য, দলটা আমাদের তো আসলে ওই পার্টি নয়, এটা একটা কোম্পানি, কোম্পানির মালিকরা সিদ্ধান্ত নেবে। তাই সেই সিদ্ধান্তে তৃণমূলের লোকেরা মোটেই সন্তুষ্ট না।
সেটা কি মুকুটমণি মানে ভোটে দাঁড়িয়েছেন যিনি, তৃণমূল ভোট দেবেন না, মানে কেন এটা ভাবলেন কেন?
কারণ দেখছে লোকটা দুদিন আগে কি করতো, এখন তারা হঠাৎ করে যারা আশায় ছিল, দেখুন তৃণমূলের কোনো প্র্যাকটিক্যালি কোনো আদর্শবাদ নেই যে আদর্শবাদের জন্য তারা আত্মত্যাগ করবে। তাই আদর্শবাদ একটাই, সেটা হচ্ছে কিছু করে কমে খাওয়া। তাই সেই করে খাম্মা বা একটা পোস্ট সম্মানজনক পৌঁছানো জায়গা, সে জায়গাটাই যদি বন্ধ হয়ে যায়, অন্য এসে দখল করে, অন্য দল থেকে সে দখল করে, তাহলে সেই দলটা থাকবে কেন? আমরা কি করি, আমাদের একটা লক্ষ্য আছে, দেশ গড়ার লক্ষ্য। তাই বিরোধী পক্ষকে সম্মান দিয়ে এনে আমরা শক্তিশালী হওয়ার জন্য অনেক সময় সুযোগ দিই, আমরা পদের মোহ করি না, তাই আমাদের লোকেরা ছেড়ে চলে যায় না, আমরা একই দলে থাকি। কিন্তু তৃণমূলের দর্শন নেই, আদর্শবাদ নেই, তাই পোস্ট যদি না পায় তাহলে মুকুটমণিকে কেন সমর্থন করবে? কিন্তু তৃণমূল কেন করবে? একটা কোম্পানি।
এখন
জগন্নাথ সরকার মুকুটমণি অধিকারী যে দুই মতুয়া লড়াই হবে।
ওখানে লড়াইটা মোদিজির কে ভোট দেবে মানুষ, পদ্ম ফুলে ভোট দেবে। এই লড়াই হচ্ছে কেন্দ্রে প্রধানমন্ত্রী বানানোর লড়াই। যে অগ্রগতিকে দেশ মোদিজি নিয়ে যাচ্ছেন, আর সেই অগ্রগতি কেউ থামানোর মতো বোকা ভোটার নেই। তারা মোদিজিকেই সাপোর্ট করবে। মুকুটমণিকে দেওয়া মানে মমতা ব্যানার্জিকে দেওয়া। আজকে যে বাংলা আজকে তৈরি হয়েছে, সন্দেশখালি তৈরি করা, এটা সবাই জানে। মতুয়াদের কাছে ঠাকুরবাড়ি পবিত্র ভূমি, তাই সেই পবিত্র ভূমিতে আমাদের একটা কর্তব্য থাকে।
ডাউনটা ডাউন করো।
সেখানে সর্বত্র আমরা যেখানে পবিত্র জায়গা পুজো অর্চনা দিই, আমরা শুভ কর্ম শুরু করি। তাই যত পবিত্র ভূমি আছে আমাদের সর্বত্রই সবাই একই নিয়মে আমরা চলি। ভারতীয় পরম্পরা, ভারতীয় সংস্কৃতিকে আমরা মেনে চলি। তাই আর আমরা যেহেতু মতুয়া সম্প্রদায়ের লোক, তাই সেই মতুয়া বাড়িতে আসলে সবারই স্বাভাবিকভাবে ভালো লাগে। আর এটাই হচ্ছে আমাদের একটা তীর্থভূমি।
প্রচার শুরু করার আগে পুজো দেবে।